হুটকি তরকারি হইল স্বাদের একখান রেসিপি। এমন একখান রেসিপি যদি ঘরে রান্ধন যায় হেলে কিন্তু মাছ মাংসের কোনো দরকারই হয় না। আসসালামু আলাইকুম, বাংলাদেশি ব্লগার চাঁদনিজ কিচেনে আপনাকে হক গল্ডে স্বাগতম। আইয়া পড়ছি নতুন একখান রেসিপি লইয়া। আজের রেসিপি চেপা হুটকি দিয়া বেগুন আলু। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। একখান লাইক দিয়া দেখা শুরু করে দেন। অল্প মশলায় বেশি মজাদার রেসিপি মানে চাঁদনিজ কিচেন। প্রথমে আয়া পড়ছি কয়হান বেগুন, টমেটো, আলু, একটা রহুন আর একটা পেঁয়াজ লইয়া। এইখানে লইয়া লইছি ছোট একটা পেলার মধ্যে পানি। এই পানির মধ্যে দিয়া দিতেছি চেপা হুটকি। এই হুটকিটারে আমি কিছুক্ষণ ভিজাই রাখো। যেই কথা হান না কইলেই নয়, আমার ভিডিও হান যদি আপনাকে ভালো লাগিয়া থাকে হেলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার কইরা পাশে থাকবেন। আর যদি ভালো নাই লাগা থাকে হেলে স্কিপ কইরা চলে যাইবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে হেলে কিন্তু ক্ষমা করে দিবেন। আমি আমার আঞ্চলিক ভাষায় আপনাগুলোকে ভিডিও শেয়ার করে থাকি। তা আমি ওখানে বেগুন, আলু, টমেটোগুলান সবগুলানরে কিন্তু আলু ভাজির মতন একটু মোটা মোটা করে কাটতে লইমু। আমার অনেক ভাই বোনেরা আছে যারা হুটকি এক কেলি পছন্দ করে না। আসলে আমার বোনেরা রাঁধতেই জানে না, হ্যাঁ লেগা হুটকি খাইতেও জানে না। আজের রেসিপিটা আপনাগুলো লেগে যারা হুটকি খাইতে চান না, আজের রেসিপিটা দেখেন যদি আপনারা একবার হইলো এই হুটকি রেসিপিটা ঘরে বানান হেলে কিন্তু এক কেলে আঙ্গুল চারটা মেটা ভাত খাইবেন। দেখতে থাকেন পুরা ভিডিও, হেলে কিন্তু একেবারে হিগা যাইবেন। এই হুটকিটা আমি কেমনে রান্ধি, এই হুটকির মধ্যে কিন্তু কিছু গোপন টিপস আছে। এই টিপসগুলো ফলো করে যদি আপনারা হুটকিটা রাইন দেখালান হেলে কিন্তু জমের মজা লাগে, কোনো গন্ধ আহে না, আর হুটকিতন কিন্তু তিতাও লাগে না। তো এদিকে আমার তরকারিগুলান কাটা হইয়া গেছে। আয়া পড়ছি রান্ধন করে। রান্ধন করে আয়া কিন্তু এখন কড়াই বহাই দিছি। ওখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিমু আমি একটু তেল। তো তেলটা একটু বেশি দিমু, আমি একটু বেশি তেল খাই, তাই তেল করলাম দিয়া লাইছি। ওখানে এর মধ্যে দিয়া দিমু হইলো একখান পেঁয়াজ। তো পেঁয়াজ খান বেশি বড় দিই নাই, মিডিয়াম আকারে দিছি। ওখানে দিয়া দিমু হইলো রহুন। হুটকি রান্ধনের প্রথম টিপস হইলো রহুন। রহুনটা আপনারা যত বেশি দিবেন আমনের হুটকি তরকারি করলাম হ্যাঁ মজা হইব। তাই আমি কেলাম বড় একখান রহুন দিয়া দিছি, পেঁয়াজ করলাম অল্প ঠনি দিছি। বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির শব্দের কারণে কথা কইলাম ভালো মতন শোনা যাইতেছে না। এদিকে আন্ডা বাচ্চার কেরকেরানি জাগুয়া আমরা কইলাম সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এদিকে লইয়া লইছি সেই যে হুটকি ভিজাই রাখছিলাম, হুটকির দাড়ি মোচ কল্লা সব সাইজটা সুন্দর করে ধুইয়া লইয়া পড়ছি। সেইটাই করলাম দিয়া দিলাম তেলের মধ্যে রহুন আর পেঁয়াজের লাগে। এখন একটু ভাজা ভাজা করে লইমু।
এই আরেকটা টিপস, এইটা হইলো হুটকিটারে কইলাম আপনারা আগেই সুন্দর করে তেলের মধ্যে ভাজা ভাজা করে লইবেন, হেলে হুটকিতন জমেন একটা জ্ঞানার বাইরিব। এই হইলো দুই নাম্বার টিপস। প্রথম টিপস, হুটকির মধ্যে জমের মতন রহুন দিবেন, হেলে হুটকির তরকারি মজা লাগবো। আর দ্বিতীয় টিপস হইলো হুটকিটারে ভালো করে বাইজা লইবেন। এদিকে আমি দিয়ে দিলাম লবণ, লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। ওখানে দিয়ে দিব হইলো হলদির গুঁড়া, এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। হলদির গুঁড়া দিলাম এক টেবিল চামচ আর মরিচের গুঁড়া দিলাম দেড় টেবিল চামচ। চামচটা একটু উঁচা উঁচা করে দিছি, দেড় টেবিল হয়ে গেছে। ওখানে একটু পানি দিয়া মশলাটা ভালো করে কষাইয়া লইমু। মশলা ভালো করে না কষাইলে কি তরকারি মজা হইব? সেইটা যেই তরকারি হোক, হুটকি আর মাছ মাংস। এদিকে কইলাম মশলাটা কষাই না হইয়া গেছে, ওখান দিয়া দিলাম কয়হান কাঁচামরিচ। মশলাটা কষাই না হইয়া গেছে সেইটা কেমনে বুঝবেন? সেইটা বোঝনের উপায় হইল তেল একেলে উপরে উঠে যাইব আর নিচে যে মশলাগুলো আছে সেটা করলাম বাজা বাজা দেখাই যাইব। তো দেখতেই পাইতেছেন আমার মশলাটা কিন্তু কষান্য হয়ে গেছে, একালে তেল উপরে উঠে গেছে। ওখানে আমি এই যে কাইটা রাখছিলাম সবজি, বেগুন, আলু, টমেটো, হেয়া করলাম এর মধ্যে দিয়া দিব। আমি বেগুন, আলু, টমেটো আগে ধুইয়া রাখছি একটা পেলার মধ্যে। ওখানে এগুলান রে আমি সব কইলাম এই মশলার মধ্যে দিয়া দিব। এরপর ভালো করে একটু কষাইয়া লইমু। বেগুন সিদ্ধ হইতে তো বেশিক্ষণ সময় লাগে না, তো আমি একটু লাইরা ছাড়া একটু ডাকনাদা ডাইকে দিব। কিছুক্ষণের ভিতরে কিন্তু একেবারে বেগুনটি গললা মমের মতন একেবারে ফেনা ফেনা হয়ে যাইব গা। আইয়া পড়ছি পাঁচ মিনিট পর, এদিকে দেখি বেগুনটা হালকা গললে আইছে। অন্টু লাইরা সাইরা চুলার আঁচটা একটু বাড়াই দিমু, হেলে কিন্তু হইয়া যাইব। চুলার আঁচ বাড়াই দিছি, ওখানে একটু ডাকনাদা ডাইকে দিমু। তো যেই কথাটা কইতে ভুলে গেছি হে হইলো আমি কইলাম অল্পখানি পানি দিয়ে দিছিলাম, সেই পানিতে কিন্তু আমার হুটকিটা রান্দা কমপ্লিট হয়ে যাইব। আমি কিন্তু আর বাড়তি একটুও পানি দিব না। আপনারা কইলাম এটাই করবেন, অল্পখানি পানি দিয়ে দিবেন, যখনে এই তরকারিটা কষাইবেন ওই সময় হেলে কিন্তু আর পানি দেওয়ানোর দরকার নেই। আবার পানি দিয়ে রানলে কিন্তু সেই হুটকিটার মজা পাইবেন না। একবার একটুখানি পানি দিয়ে সেই পানিটা হুগাইয়া তায়ে তায়ে যদি এই হুটকিটা রান্ধেন হেলে কিন্তু হুটকিটা জমের মজাইব। আলুটা একটু জাতা দিয়ে দেখলাম সিদ্ধ হয়ে গেছে, তো আর একটুখানি পরে করলাম আমার তরকারিটা হইয়া যাইব গা। আলু সিদ্ধ হয়েছে মানে বেগুন তো আরো বহুত আগে সিদ্ধ হয়ে গেছে, সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো আর একটুখানি ডাইকে দিলাম, একটু তায়ে বহাইলাম, একটু ভাজা ভাজা হইলে হুটকিটা করলাম একটা সুন্দর একটা গেরা নাইব হুটকিতনে। তো এই দেখেন তরকারিটা করলাম হইয়া গেছে, আর হুগানো যাইব না, যেরকম একটু মাখা মাখা জোল আছে এতে কিন্তু মজা লাগবো হুটকি।
হুটকি তরকারি কইলাম আমি পছন্দ করতাম না, এই হুটকি খাওয়া শিখছি হইলাম আপনার নরসিংদী যাইয়া হ্যাগো থেকে এই হুটকি তরকারিটা রান্ধন শিখ গেছি আর খাইয়া কইলাম জম্মের স্বাদ পাইছি, জম্মের মতন টেস্ট পাইছি এই হুটকি তরকারি তন। হেয়ার পর করলাম আমি এটারে জম্মের মতন খাই রান্ধি, অনেকরে হিগাইছি, তাই ভাবলাম আপনাগুলোকে একটু শেয়ার করি। আপনারা যদি কেউ একবার এলো টেরাই করে এই হুটকিটা খান হেলে কিন্তু বুঝবেন এর যে জম্মের স্বাদ, এর যে কি স্বাদ, এটা না রান্দা খাইলে আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা তো দেখতেই পাইতেছেন কি যে ডগ বাইরেছে আমার এই হুটকি তরকারির, একেলে সুন্দর জম্মের সুন্দর একটা চকচক করতেছে। তো আশা করি আপনারা একবার হলো ট্রাই করবেন আর আমার লেগে করলাম দোয়া করবেন। আজের মতন এইখানেই বিদায়, দেখা হইব নতুন কোনো ভিডিও লইয়া। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।